Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া নু'মানিয়ার সংক্ষিপ্ত পরিচয়। মোহতারাম শ্রোতা মণ্ডলী, জামিয়া নোমানিয়া ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর স্মৃতি ও নামকরণে প্রতিষ্ঠিত একটি আদর্শ প্রতিষ্ঠান। জেনে রাখা দরকার, হেরা গুহা থেকে কোরআন ও সুন্নাহর যে শান্তি, সম্প্রীতি ও মানবতার আলো ইসলামের প্রথম মাদ্রাসা মক্কার দারে আরকাম ও মদিনার সুফফা মাদ্রাসা হয়ে ইরাকের বিখ্যাত শহর কুফা থেকে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, সেই হেরার আলোকে বর্তমান যুগ উপযোগী পন্থায় সংরক্ষণ ও প্রচার প্রসারের উদ্দেশ্যে এই জামিয়া নোমানিয়া প্রতিষ্ঠিত হয়েছে, যার প্রতিষ্ঠাতা হলেন বঙ্গ বিখ্যাত আলিমে দ্বীন allama nasiruddin chandpuri দামাত বারাকাতুহুম। বর্তমান জামিয়া নোমানিয়া অত্যন্ত মনোরম পরিবেশে 4 বিঘা জমি সহ একটি সুন্দর মসজিদ ও দুটি সুবিশাল ছাত্রাবাস নিয়ে দাঁড়িয়ে আছে। একটি ছাত্রাবাস দারুল কোরআন মঞ্জিল নামে পরিচিত, যেটাকে আমরা ওখান থেকে ছেড়ে আসলাম, মসজিদ যার সাথেই আছে, যেখানে নাজেরা ও হিফজ বিভাগের ছাত্ররা কোরআন মজিদের শিক্ষা হাসিল করে। আরেকটি ছাত্রাবাস দারুল হাদিস মঞ্জিল নামে পরিচিত, যেখানে আপনারা বসে আছেন। এখানে মাওলানা বিভাগের ছাত্ররা পড়াশোনা করে। আলহামদুলিল্লাহ, জামিয়া নোমানিয়া খুব অল্প সময়ের মধ্যে শিক্ষা, দীক্ষা ও সমাজ সেবার বিভিন্ন পরিষেবা দিয়ে সমাজ দরদি ও শিক্ষা অনুরাগী গুণীজনদের দোয়া ও সুদৃষ্টি অর্জন করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মেহমানানে কেরাম, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার 38 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, মুমিনদের কাজ কর্ম শুরা ভিত্তিক ও নিজেদের পরামর্শ সাপেক্ষে হয়ে থাকে। এই আয়াতের বিধান অনুযায়ী জামিয়া নোমানিয়া একটি শুরা কমিটি দ্বারা পরিচালিত হয়ে থাকে। আপনারা জানেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের ওফাতের পূর্বে তৃতীয় খলিফা নির্বাচনের জন্য 7 জন বিশিষ্ট সাহাবীর একটি শুরা কমিটি গঠন করে গিয়েছিলেন।
সেই হিসাবে জামিয়া নোমানিয়ার শুরা কমিটির সদস্য সংখ্যা 7 জন। জামিয়া নোমানিয়া একটি বহুমুখী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমান এখানে এক দল আদর্শ উস্তাদগণের মাধ্যমে কোরআন, হাদিস, ফিকাহ, তাফসীর ও আরবি সাহিত্যের আলোকে দ্বীনি শিক্ষা প্রদানের পাশাপাশি উচ্চমানের জেনারেল শিক্ষারও ব্যবস্থা রয়েছে। এর সাথে সাথে বর্তমান জামিয়া নোমানিয়ার তত্ত্বাবধানে আরও 5টি বিভাগ চালু আছে। নম্বর 1, ধর্মীয় বই পুস্তকের প্রচারের জন্য প্রকাশনী বিভাগ। নম্বর 2, মেম্বার ও মেহরাব বিভাগ। এ বিভাগের অধীনে 11,000 মসজিদ পরিচালিত হয়ে থাকে। নম্বর 3, হেলাল কমিটি। এ বিভাগে প্রতি আরবি চন্দ্রমাসের নতুন চাঁদের সংবাদ প্রচার করা হয়। নম্বর 4, ফতোয়া বিভাগ। এ বিভাগে কোরআন, হাদিস ও ফিকহে হানাফির আলোকে দায়িত্ব সহকারে যাবতীয় শরঈ সমস্যার সমাধানে ফতোয়া প্রদান করা হয়। নম্বর 5, মিডিয়া বিভাগ। আপনারা জানেন বর্তমান সমাজ ব্যবস্থায় এমন হয়েছে যে মিডিয়ার গুরুত্ব অপরিসীম। যান্ত্রিক সভ্যতার এ যুগে মিডিয়া যার দুনিয়া তার। আফসোসের বিষয় হলো আজ সেই মিডিয়ার সব বিভাগগুলি ইয়াহুদ ও খ্রিস্টান তথা ইসলাম বিদ্বেষীদের দখলে। এদিকে আবার 72টি গোমরাহ ফেরকা মিডিয়ায় বেশ মাথা চাড়া দিয়েছে। তাই জামিয়া নোমানিয়ায় কায়েম হয়েছে মিডিয়া বিভাগ। আপনারা জানেন নোমানিয়ার স্বনামধন্য প্রতিষ্ঠাতা allama nasiruddin chandpuri হাফিজাহুল্লাহ কর্তৃক আবে হায়াত মিডিয়া নামে একটি ইউটিউব চ্যানেল আছে। আলহামদুলিল্লাহ বর্তমান গোটা বিশ্ব জুড়ে আবে হায়াত মিডিয়ার প্রায় 14 কোটি দর্শক রয়েছে। এছাড়া ফেসবুক, ওয়েবসাইট ও প্রিন্টিং মিডিয়ায় চাঁদপুরী হাফিজাহুল্লাহর খেদমত আপনারা জানেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হযরতের খেদমতকে কবুল ও মঞ্জুর করুন এবং তাকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘজীবী করুন, বলি আমিন।
পরিশেষে আপনাদের কাছে আবেদন, আপনারা জামিয়া নোমানিয়ার পাশে দাঁড়ান। জামিয়া নোমানিয়া আল্লাহর জমিনে কোরআন ও সুন্নাহ প্রতিষ্ঠার জন্য যুগ চাহিদার ভিত্তিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, যেগুলি বাস্তবায়নের জন্য আপনাদের দোয়া ও সহযোগিতা একান্ত কাম্য। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।